যারা বড় বড় প্রশাসনে বসে আছে, মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, জজ বলেন, উপদেষ্টা বলেন, সব আমাদের হাতে তৈরি করে আসছে। আমাদের মতো মাধ্যমিক শিক্ষকের হাত ধরে এরা এই সব জায়গায় বসে আছে। আর তারা যখন আমাদের গায়ে হাত দেয়, এর চেয়ে কষ্টের দুঃখের নিশ্চয়ই আমাদের আর কিছু নাই। তারা একবারও ভাবে না যে শিক্ষক আমাকে এখানে আজকে নিয়ে আসছে। একটা স্টুডেন্ট 2 দিন স্কুলে না আসলে আমরা তাদের বাড়ি যাই, বাবা সোনা লক্ষ্মী বলে ক্লাসে ফিরাই নিয়ে আসি, তাদের স্বপ্নে দেখাই যে তারা একদিন বড় অফিসার হবে, বড় কিছু হবে। সেই তারা যখন বড় কিছু হয়ে আমাদের গায়ে এসে হাত দেয়, এর চেয়ে দুঃখের কিছু আর নাই। মিডিয়া ভাই, আপনিও কিন্তু আমাদের হাতে একজন শিক্ষকের হাতে তৈরি হয়ে এখানে দাঁড়ায় আছেন। তা সেই শিক্ষক জাতিকে যারা সম্মান করতে পারে না, সেই জাতি কত দূর যাবে? সেই যে জাতি শিক্ষককে সম্মান দিতে পারে না, সেই জাতি নির্ঘাত অধপতনে যাবে। সে জাতি কিভাবে উন্নতি করবে? কারণ শিক্ষাগুরু আমি শিক্ষা দেই। একটা শিক্ষক একটা প্রজন্মকে তৈরি করে, একটা শিক্ষক একটা সমাজকে তৈরি করে। সেই শিক্ষকের গায়ে যখন একটা পুলিশ আঘাত করে, এবং সেটা একবার না, আমরা বারবার ক্ষমা দৃষ্টিতে দেখছি। এবার আমরা ক্ষমা দৃষ্টি দেখবো না। আমাদের শুধু ধৈর্যই দেখেছেন। আমরা যে কত কষ্ট আছি, আমি একজন গ্রামের শিক্ষক, আমরা কত 12,500 টাকা বেতন পেয়েছি, 6 জনের একটা ফ্যামিলি, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে কতটা কষ্ট আছে আমরা শিক্ষক ছাড়া কেউ জানে না। আমরা কেন ঢাকা শহরের মতো আজকে এই জায়গায় আমাদের কেন থাকতে হইলো? সারাদিন না খাওয়া আমরা কোনো খাইতে পাই নাই, কেন এখানে আসি? আমি যে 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 ছাত্রদের তৈরি করে দিচ্ছি, আমিও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমি সেই ঢাকা ইউনিভার্সিটি আমার ক্যাম্পাসে আসছি আজকে আমি আমার দাবির জন্য। আমি যদি ইচ্ছা করতাম উচ্চ, আমরা কি বেশি কিছু চাইছি? 20% বাড়ি ভাড়া। আমি কি চাইছি আমার পাঁচতলা বাড়ি করে দেন? আমি কি চাইছি ঢাকা শহরে আমার গাড়ি করে দেন? আমি কি তাই চাইছি? আমি যদি অন্য পেশাকে বেছে নিতাম, এটা সেবামূলক পেশা। শিক্ষকতায় যারা আসে তারা বিশাল মন নিয়ে আসে, সেবামূলক পেশা নিয়ে আসে, সেবামূলক পেশা নিয়ে এখানে আসছি। আমি যদি অন্য পেশায় যেতাম, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, ফার্স্ট ক্লাস, আমার এমএড করা, বিএড করা, আমি বিশাল বড় ওনাদের মতো টাকার গাড়িতে হাঁটতে পারতাম, কিন্তু আমরা পাই নাই। আমি মনে হয়েছে আমি মানুষের বাচ্চাকে মানুষ করব, আমি মানুষের সন্তানকে মানুষ করব, আমি প্রজন্মকে চেঞ্জ করব। সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে যখন এখানে আসছি, এখন আমি আমার ফ্যামিলি নিয়ে আমি বাঁচতে পারতেছি না, আমি হিমশিম খাচ্ছি এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে। একটা শিক্ষক সবচেয়ে কম দামে, জানেন আমি বাজারে যেয়ে সবচেয়ে কম দামের যে জিনিসটা সস্তায় সেই জিনিসটা আমি খুঁজি, কারণ আমার টাকা নাই। আমি পাশের দোকান থেকে বাকি খাইতে খাইতে আমি শেষ হয়ে যাই। আমি একজন শিক্ষক, আমি যদি ভালো সুস্থ না থাকি, মানসিকভাবে ভালো না থাকি, আমি কি ক্লাসে আমার বেস্ট দিতে পারবো? আমি কি ভালো পড়াশোনা করতে পারবো? আপনারা জানেন আমরা 9:30টায় স্কুলে ঢুকি, 5টার সময় স্কুল থেকে বের হই, আমি 6টা থেকে 7টা ক্লাস নেই। তাহলে আমার কতটা এনার্জির দরকার, আমার কতটা ভালো খাবারের দরকার, আমার কতটা পুষ্টিকর খাবারের দরকার। অথচ আমাকে দেন মাত্র 12,500 টাকা। আমি কীভাবে সেটা করবো? আমি ক্লাসে বসে বসে কি আমি যদি আমার মা বাবার ডাক্তার দেখাতে পারি না, আমার মা বাবা অসুস্থ, একটা ভালো ডাক্তার দেখাতে পারি না, আমি যদি সে মা বাবার চিকিৎসার কথা চিন্তা করি, আমার সন্তানের দুধের কথা চিন্তা করি, তার খাবারের কথা চিন্তা করি, আমি ক্লাসে বেস্ট কীভাবে দেখবো?
শিক্ষক ভালো না থাকলে কোনো ভালো জাতি গঠন করতে পারবেন না। আমাদের দাবি, আমরা একেবারেই সামান্য দাবি আমি বলবো, এটা একটা দাবি, একটা বাড়ি ভাড়া। বাড়ি ভাড়া আসলে নিয়ম হচ্ছে 45% বাড়ি ভাড়া পাওয়ার। আমরা সরকারের কথা বিবেচনা করেই, দেশের কথা চিন্তা করে মাত্র 20% বাড়ি ভাড়া দাবি করছি। 20% বাড়ি ভাড়া দিবে। আমাদের চিকিৎসা ভাতা দেয় মাত্র 500 টাকা, বুঝতেই পারেন 500 টাকা একটা ডাক্তারের সিরিয়ালও নেয় না, টেস্ট করা ওষুধের কথা বাদই দিলাম। আমরা মাত্র 1500 টাকা দাবি করছি যে আমাদের 1500 টাকা চিকিৎসা ভাতা দিতে হবে। এবং আমাদের কর্মচারী যারা আছে, তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদের মাত্র উৎসব ভাতা 50%। আমরা দাবি করেছি তাদের 75% উৎসব ভাতা নিতে হবে, কারণ তারা মাত্র 1000, 1500, 2000 টাকার বেশি পায় না। একটা ঈদের দিনে তারা যদি 2000, 1500 টাকা পায়, আমরা শিক্ষকরা পাই মাত্র 3125 টাকা। সেইটা যদি আমাদের হয়ে থাকে তাহলে তারা কিভাবে চলবে? জাস্ট এই দাবি তিনটা আমরা করেছি যে এই দাবি তিনটা পূরণ হলে আমরা চলে যাব। অভাগারা যেদিকে তাকায় সাগরও ভয়ে শুকিয়ে যায়। তো এই সরকার থেকে আমরা কখনো এই আশা করি না যে আমাদের রাজপথে থাকতে হবে এবং আমাদের এখানে এইভাবে অবস্থান করতে হবে। আমরা 3 দিন ধরে আজকে 12, 13, 14 তারিখ এখানে, আমি সেই মানিকগঞ্জ জেলা থেকে আসি, মানিকগঞ্জ জেলা শিবালয় থানা থেকে আমি এখানে আসছি 3 দিন যাবৎ। দেখেন আমাদের অবস্থাটা কীরকম, না খাওয়া আছে, না কোনো ওয়াশরুমের ব্যবস্থা আছে, কিছু নাই। আমরা এই রাস্তায় পড়ে আছি। যারা শিক্ষক তৈরি করে তাদের যদি আজকে এই অবস্থা হয় তাহলে সেটা কী হবে? একটা শিক্ষককে অভুক্ত রেখে কখনো ভালো জাতি আশা করতে পারেন না। একটা শিক্ষক ক্ষমাশীল, দানশীল, দয়াশীল, ধৈর্যশীল। আমরা ধৈর্য দেখিয়েছি, আমাদের এই ধৈর্যটাকে প্রশাসন মনে করছে আমার দুর্বলতা। আমরা পুলিশ শুধু এবার গায়ে হাত দেয়নি, আপনারা জানেন আমাদের এর আগে 24 সালে আমরা একটা 22 দিনের আন্দোলনে গেছিলাম, তখনও পুলিশ আমাদের গায়ে হাত দিয়েছিল, তার আগেও হাত দিয়েছে। একটা সন্তান কি কখনো তার মা বাবার গায়ে হাত দিতে পারে? একটা পুলিশ তার সন্তানের গায়ে, তার বাবাদের গায়ে হাত দিয়েছে, পুত্রের হাতে পিতা নির্যাতিত হয়েছে। এর তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই যে শিক্ষকের গায়ে কিভাবে হাত দিল।